নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাচ্ছি আমি নিরামিষ ছোট নতুন আলুর দম রেসিপি। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি আর ছোট ছোট নতুন আলু আমি প্রথমে জলে দিয়ে দিলাম। আমি সেদ্ধ করতে দেব। আপনারা ইচ্ছে করলে এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন, ছোট্ট ছোট্ট আলু, এই আলুর দম খেতে খুবই ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার অল্প আলু, ওই জন্য আমি কড়াইতে করেই সেদ্ধ দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে আমি এর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। হাতে করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলে করলে আলুর দমটা টেস্ট হয় ভালো। এবার আলুগুলোকে দিয়ে দিলাম, সুন্দর করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভাজলে আলুর দমটা স্বাদ হবে। দেখুন, ঢাকা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে আমি দুবার আগে নেড়ে দিয়েছিলাম। আলুগুলো দেখুন লাল লাল কত সুন্দর হয়েছে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে সবকটা আলুকেই তুলে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দেব গোটা গরম মশলা, চারটে এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ, আর তিনটে তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি একটা গোটা বড় টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছে করলে পেস্ট করেও দিতে পারেন। টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিলাম মটরশুঁটি, ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিলাম। আলুর দমে মটরশুঁটি দিলে খেতে দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা। আদাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ধরে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধোয়া জল আমি খানিকটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ চিনি। নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে খুবই টেস্টটা বেড়ে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট ধরে আমি এটা কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম জল। এক বাটি গরম জল দিয়ে দিলাম। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, যেহেতু আলুটা সেদ্ধ করা আছে জলটা খুব একটা বেশি লাগবে না। আর আলুর দম খুব পাতলা করা চলবে না, মোটামুটি ঘন ঘন করতে হবে। দেখুন ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলাটা ব্যবহার করেছি। বন্ধুরা দিয়ে দিলাম এক চামচ ঘি। আলুর দম নিরামিষ, তাই ঘি গরম মশলাটা লাগবেই, এর স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। দেখুন ভালো করে নেড়ে দিচ্ছি। আর গ্যাসের স্টিমটা এই সময় একদম লোতে রাখতে হবে। এবার চারটি ধনেপাতা ছড়িয়ে দিলাম। এখন শীতের দিন প্রচুর ধনেপাতা পাওয়া যায়, তাই ধনেপাতা চারটি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে আমি রেখে দেবো পাঁচ মিনিট। তারপর আমি এটা পরিবেশন করব। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।